শিক্ষিত বেকার জীবন নিয়ে ছিনিমিনি খেলা। রহিম ছিল একটি দরিদ্র পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ভালো করে পড়াশোনা করবে, বড় হবে, পরিবারের দুঃখ কষ্ট দূর করবে। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করত। সেই কষ্টের টাকায় রহিমের বই খাতা কেনা হতো। অনাহারে অর্ধাহারে থেকেও সে বইয়ের প্রতি ছিল ভীষণ আসক্ত। ক্লাসে সে সব সময় প্রথম হতো। শিক্ষকরা বলতেন, এই ছেলে একদিন অনেক বড় হবে। বছরের পর বছর সংগ্রাম করেও অবশেষে রহিম গ্র্যাজুয়েশন শেষ করল। ডিগ্রি হাতে নিয়ে মনে হল এবার যেন জীবনের অন্ধকার ঘুচে যাবে। মা বাবার চোখে তখন আনন্দের জল। প্রতিবেশীরাও বলল, রহিম তো পরিবারের ভরসা। কিন্তু সেদিন থেকে শুরু হল তার জীবনের আরেক যুদ্ধ, চাকরির যুদ্ধ। রহিম প্রতিদিন খবরের কাগজে চাকরির বিজ্ঞপ্তি খুঁজত, একের পর এক আবেদন পাঠাত, পরীক্ষা দিত, ভাইভা দিত, কিন্তু কোথাও তার ভাগ্যে চাকরি জুটত না। কখনো অভিজ্ঞতার অজুহাত, কখনো ঘুষ না দেওয়ার অভাব, কখনো আবার সুপারিশের অভাবে তালিকায় নাম উঠত না। প্রতিদিন বাড়ি ফিরে মায়ের চোখে একরাশ আশা থাকত, আজ কি কোনো সুখবর আছে বাবা? রহিম শুধু হেসে বলতো, আল্লাহ চাইলে হবে। অথচ ভেতরে ভেতরে তার মন ভেঙে যাচ্ছিল। একসময় তার ছোট ভাই স্কুলে যেতে পারল না, কারণ বই কেনার টাকা ছিল না। মা অসুস্থ হলে ওষুধ কেনার সামর্থ্য হল না। তখন রহিম নিজেকে অভিশাপ দিতে লাগল, এত পড়াশোনা করে কি লাভ হলো, ডিগ্রি শুধু কাগজের টুকরো হয়ে গেল। বন্ধুরা একে একে বিদেশে গেল, কেউ আবার বাবার ব্যবসা সামলে স্থির হল। কিন্তু রহিম প্রতিদিন ভিড়ের শহরে ঘুরে বেড়ায় হাতে ফাইল নিয়ে, ভিজে কাগজের মতো আশা নিয়ে। মাঝে মাঝে সে কাজ পেল অস্থায়ী টিউশনি বা ডেলিভারি বয়ের চাকরি, কিন্তু তা দিয়ে সংসারের বোঝা টানা সম্ভব হতো না। এক রাতে সে বারান্দায় বসে মাকে নিঃশব্দে কাঁদতে দেখল। মা বলছিলেন, আমার ছেলেটা এত কষ্ট করল, কিন্তু ভাগ্য তাকে ঠকাচ্ছে। এ কি শিক্ষিতদের সঙ্গে ছিনিমিনি খেলা নয়? রহিমের বুক ফেটে গেল। মনে হল সমাজ যেন তার স্বপ্ন নিয়ে খেলা করছে, তাকে নিয়ে উপহাস করছে। আজও রহিমের জীবন চলছে সেই ছিনিমিনির খেলায়। ডিগ্রির ভারে সে নত, অথচ কাজের অভাবে সে অবহেলিত। বুকের ভেতর জমে থাকা হাজারো স্বপ্ন ধীরে ধীরে মরে যাচ্ছে। তবুও সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ সে জানে একদিন হয়তো এই ছিনিমিনির খেলায়ও আলোর ঝলক আসবে। শিক্ষিত বেকার জীবন ঠিক এই রকমই, স্বপ্ন, পরিশ্রম আর আশা নিয়ে সমাজের কাছে হারতে হারতে একদিন নিজের ভেতরের আলো নিভে যায়।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।